কোন যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে কোনো যদি কিন্তু তবে ছাড়া নিজেকে সাবমিট করা এই সাবমিসিভ নাম কি সবাই বলুন তো আপনি পিক এন্ড চুজ করতে পারবেন না যে এটা আমার ভাল লাগে এটা আমার সাথে যায় সো আমি এটা নিলাম এটা আমার সাথে যায় না সো এটা থেকে আমি দূরে থাকলাম তাইলে এটা ইসলামিক লাইফস্টাইল হলো না এই কনসেপ্টটা কি ক্লিয়ার সবার কাছে এটা একটা টোটাল প্যাকেজ ইটস এ টোটাল প্রজেক্ট ইটস এ হোলিস্টিক প্রোগ্রাম আপনি আপনার সুবিধা মতো এখানে কাটছাট করতে পারবেন না নিলে পুরোটাই নিতে হবে তো আমরা অনেকে আবার কাটছাট করি নিজের মন মতো তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তালা বলছেন আফা তু মিনু নাবি বা আদিল খিচাবি ও তাক ফুরু বা তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ তোমরা অস্বীকার করো এটা তোমাদের পলিসি জেনে রেখো ওয়ার্নিং দিচ্ছেন যে তোমাদের পলিসি যদি এইটা হয় তাহলে এই দুনিয়াতে আছে তোমাদের জন্য লাঞ্ছনা আর আখিরাতে তোমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে তাহলে কাঠসাট করার সুযোগ নেই আমরা যেটা করি নামাজ রোজা হজ জাগাতের মতো এই যে আনুষ্ঠানিক আবাদতগুলো এগুলোতে আমরা ইসলামকে খুব মানি ইসলামের অনুশাসন মানি কিন্তু আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন আমার ডিলিংসগুলো আমার ট্রেড আমার বিজনেস আমার ব্যবসা আমার বিয়ে শাদি আমার বিহেভিয়ার এগুলোকে অনেক সময় আমরা ইসলামের অনুশাসন অনুযায়ী মানতে চাই না এগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় ইসলামের অনুগামী হই না এইখানে একটা ঝামেলা রয়ে গেছে আমাদের কিন্তু মূল কথা হচ্ছে আপনি ইসলামকে মানলে দ্য টোটাল প্যাকেজ আপনাকে মানতে হবে এখানে কাঠসাট করার কোনো সুযোগ আছে বলেন তো কোনো কাঠসাটের সুযোগ কি আছে না কারণ কমপ্লিট প্যাকেজ কমপ্লিট প্যাকেজ জীবনের প্রতিটি অঙ্গনকে ইসলামের অনুশাসন দিয়ে সাজানো বা জীবনের প্রতিটি অঙ্গনে ইসলামকে অনুশীলন করার নামই হচ্ছে ইসলামিক লাইফস্টাইল মূলত ইসলামই একটা লাইফস্টাইল ইসলাম ইজ নট মেয়ালি এ সেট অফ বিলিভস অ্যান্ড রিচুয়ালস রা ইটস এ লাইফস্টাইল ইসলাম নিজেই একটা লাইফস্টাইল দ্যাট এমফোসাইজ জাস্টিস স্পিরিচুয়ালিটি ইন্টিগ্রিটি অ্যান্ড মডেস্টি যদি নিতে চান আপনাকে পুরোটাই নিতে হবে তাহলে কাট সার্ট করার সুযোগ নেই এটা হচ্ছে প্রথম দা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট যে ইসলাম একটা টোটাল প্যাকেজ একটা কমপ্লিট প্রোগ্রাম একটা হলিস্টিক প্রোগ্রাম এখানে পিক অ্যান্ড চুজ করতে পারবো না আমরা আপনি যদি আমাকে ইসলামী লাইফস্টাইলের উপরেই সেমিনারে কথা বলতে বলেন আই মাস্ট সে ইউ হ্যাভ টু টেক দ্য এন্টায়ার প্যাকেজ পুরোটাই আপনাকে নিতে হবে এই আইডিয়াটা ক্লিয়ার হয়েছে আমাদের সবার কাছে সবার কাছে ক্লিয়ার তো তাহলে পিক অ্যান্ড চুজ করবো নাকি শুনি নাই সবার কাছ থেকে পিক চুজ করা যাবে কাটসাট করা যাবে কিছু কিছু রুলস এন্ড রেগুলেশন আমার খুব ভালো লাগে আমার জন্য খুব সুবিধা হয় ওইটা নিলাম বাকিগুলো কাটসাট করে দিলাম তার মানে সহজভাবে পার্ট টাইম মুসলিম হওয়ার কোনো সুযোগ নেই হলে ফুল টাইম হতে হবে কাস্টমাইজড ইসলামের কোনো সুযোগ নেই টোটাল প্যাকেজটাকে আমার অ্যাডাপ্ট করতে হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইল